আপনার এখানে আসলে মনটা বইরা যায় যে এই গাড়ি চাই পাই, সেই গাড়ি পাই।
দুইয়ের মডেলের গাড়ি এত ফ্রেশ আমি আর পাই নাই, রাখছে আর কি বর্তমানে।
খুব যত্ন করে চালাইছে, এটা বোঝা যায় গাড়ির লোক দেখে। কাগজপত্র আপডেট করা কতদিন পর্যন্ত?
একেবারে 25 সাল 24 সাল গাড়ির মধ্যে যদি এচুর থাকে 50,000 টাকা কমাই দেব। 1.5 লক্ষ টাকার গাড়ি সহ আছে। আউটলুকিংটা সেরকম ভাই, এখানটা চালাইলে হইতো না, কিন্তু আপনি পদ্মা সেতুতে যাইবেন।
তাইলে কয় কি এটা? এক জোড়া গাড়ি 5,50,000 টাকায়। দর্শক চলে আসছে আবারও মিম কার হাটে, বিশাল বড় শোরুম নারায়ণগঞ্জের মধ্যে, কিং শোরুম। আর কিং কিং কালেকশন দেখেন, দেখেন কি কালেকশন রে ভাই, অস্থির অবস্থা, অস্থির অবস্থা। আর ভাই কিন্তু অস্থির কালেকশন প্রতিনিয়ত করে। ভাই কেমন আছেন?
জি ভাই আছি আলহামদুলিল্লাহ ভাই,
ভাই আপনার এখানে আসলে মনটা বইরা যায় যে এই গাড়ি চাই পাই, সেই গাড়ি পাই। এটা তো অন্যরকম ব্যাপার ভাই,
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমার এখানে এই দেখেন জোড়ায় জোড়ায় গাড়ি, এই যে দুইটা প্রিমিও একসাথে আনছি, একসাথে আনছি দুইটা প্রিমিও, দুটোটা দুইয়ের মডেল
জোড়ায় জোড়ায় গাড়ি। হ্যাঁ আচ্ছা, এই দেখেন দুই প্রিমিও একসাথে।
একসাথে। হ্যাঁ
আচ্ছা, তাইলে লাল সাদা যেটা মন চায়।
না, কালো কালো এবং অফ হোয়াইট
হ্যাঁ, কালো কালো হলো সাদা, মানে দুইটা কিন্তু সবচেয়ে রানিং গাড়ি, মানে যেগুলো সবচেয়ে বেশি পছন্দের।
রানিং গাড়ি দুটো,
একটা দিয়ে শুরু করি, কালোটাই আগে দেখান।
কালোটা।
হ্যাঁ, এটা 17 সিরিয়ালের, ঢাকা মেট্রো গ।
হ্যাঁ
একটু যদি খুলে খুলে দেখান কি কি আছে, যেমন চাকা আছে সঙ্গে।
এই যে ভাই, এইটার মধ্যে যেভাবে জাপান থেকে আসছে দুইয়ের মডেলের গাড়ি এত ফ্রেশ আমি আর পাই নাই, না আর পাই নাই।
হ্যাঁ তাই। আচ্ছা একটু তাহলে গুতায় গুতায় দেখাই নাকি, খুঁটিনাটি কোথাও যদি থাকে বাইর করি দেখি।
আমি মিথ্যা কথা বলবো না। হ্যাঁ দেন আপনি দেখেন যেভাবে আইছে জাপান থেকে এইভাবেই আছে গাড়িটা।
এই সিটগুলো এখনো সেই আগের সিট, তাই না?
হ্যাঁ আগের যেভাবে আসছে এইভাবে।
যেভাবে আসিল ওইভাবে আছে।
হ্যাঁ
মাশাল্লাহ মাশাল্লাহ, চমৎকার চমৎকার একটা গাড়ি, চমৎকার একটা গাড়ি, মানে মনের মতো একটা গাড়ি। স্টিকার টিস্টিকার যা আছে এরকমই আছে।
সামনে পিছনে গ্লাস অরিজিনাল।
আচ্ছা, যিনি চলছে গাড়িটাতে, যিনি চালাইছে উনি খুব যত্ন করে চালাইছে, এটা বোঝা যায় গাড়ির লোক দেখে।
উনি চালাইছে খুব কম গাড়িটা, এটা যে রাখছে আর কি যত্ন করে। Smart card first party,
Smart card first party.
জি স্মার্ট কার্ড ফার্স্ট পার্টি।
আচ্ছা, বীর মুক্তিযোদ্ধা সন্তান যিনি চালাইছে। আচ্ছা মাশাল্লাহ, এই হচ্ছে অবস্থা, কন্ডিশন।
মাইনুল ভাই গাড়ি তো দেখছেন প্রিমিও, মডেল দেখছেন দুইয়ের, সবই ঠিক আছে, কিন্তু আমি একটা কথা বলি, আপনি এটার মধ্যে খুঁজা বাইর করেন, এটার মধ্যে কোনো মাইর আসেনি,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ বলেন। আমি তো ভাই খুঁজতেছি, এটা তো বের করার জন্যই খুঁজতেছি।
খুঁজা দেখেন একটা পাইবেন না। যদি আপনি পান আমি 50,000 টাকা গাড়ি কমাই দেবো।
আপনি তো জানেন আমি এই কাজ করি, তাই
হ্যাঁ যদি কেউ ধরাই দিতে পারে এটার মধ্যে কোনো মাইরে আছে দরকার।
তাইলে আর খুঁজলাম না, ভাইয়ের কথা অনুযায়ী আমি কিন্তু মেনে নিলাম। তবে এইখানে একটু ত্রুটি আছে, এই যে দেখেন, গাড়ির না হোক কিন্তু এটা তো আমার চোখে পড়ছে।
এটা তো গাড়ির না, এটা হচ্ছে রেন শিট, এটা রেন শিট, রেন শিট।
হ্যাঁ, আমি তো এই কাজই করি ভাই।
অরিজিনালটা দেখে আমি খুলি নাই, অরিজিনালটা দেখে খুলি নাই, যেটা গাড়ির লগে আছে আমি খুলি নাই।
আচ্ছা হ্যাঁ, বাহ,
এটার দাম মাত্র 150 টাকা, খুলি নাই কেন জানেন?
হোক
ভাই সে দেখুক এটা যেটার লগে আছে গাড়ি এটাই আছে।
ওইটাই দিছি। আচ্ছা যাক, খুব ভালো ব্যাপার।
হ্যাঁ যার কারণে আমি এটা খুলি নাই। হ্যাঁ
তাইলে গাড়ির সব খুঁটিনাটি ভালো আছে, কাগজপত্র আপডেট করা কতদিন পর্যন্ত?
একেবারে 25 সাল 24 সাল।
25 সাল 24 সাল। এই বাইকে কিন্তু ভিডিও দেখে আসছে। হ্যাঁ, এই বাইকও বলছে ভিডিও দেখে আসছে। বাইক কোথা থেকে আসছেন?
লালবাগ থেকে গাড়ির এই শোরুম, মানে সবচেয়ে বেশি মনে হইতেছে কি সাইনবোর্ডে গাড়ি বেশি ঢাকা থেকে, একসাথে সব শোরুম আছে নাকি? আচ্ছা, এই জন্যই।
ওই দেখছেন এখানে সবাই আসে, অনেকগুলো শোরুম না, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এই জন্যই। আচ্ছা যাক, আপনারা যারা দেখছেন এটার দাম কত দিবে ভাই, একটু যদি ফাঁকা কইরা ছোট্ট কইরা চাপায়া চুপায় দেন।
একদম চাপাই দিব ভাই। এটা আমি কাস্টমার আসলে আমি চাই 13 লাখ 80, কিন্তু ভিডিওতে আসছি মাইনুল ভাইয়ের ভিডিও, মাইনুল ভাইয়ের ভিডিওর মধ্যে এটার দাম দিছি 13.50,
13.50।
13.50।
50টা কেমন জানি ব্যামিল ব্যামিল লাগে ভাই, 50টা কেন জানি ব্যামিল ব্যামিল লাগে একেবারে, মানে পুরাটাই যেমন 50টা, মানে এত বড় হাতরা
যদি না ভাই এত কমায়েন না ভাই, কমায়েন না, কারণ হয়েছে মাইনুল ভাই 50টা কি লেগে আমি কই কি হাতটা কাগজটা আবার আপনি দেখেন আমার এই যে কাগজটা 25 সালের ফেব্রুয়ারি পর্যন্ত আমি করছি কাগজটা।
কোন। আচ্ছা একটু দেখান। আচ্ছা,
এখানে তো আমার টাকা ঢুকে গেছে ভাই 35,000 টাকা, যার কারণে আমি নামতে পারি না।
ও নামতে পারেন না?
না না, আর একটা কথা আমি বলি, ওই যে বলছি না যে গাড়ির মধ্যে যদি এচুর থাকে 50,000 টাকা কমাই দেব,
না, খুব চমৎকার কথা কইছেন, সবই শুনছি, কিন্তু মাইনুল ভাইয়ের স্বভাবের মধ্যে কেন জানি একটু টান টান থাকে সব সময়।
টান টান থাকে
35,000 না হয় 35,000 দিলাম, দিলাম
দিলেন তো যান 13.30, 13.30।
13.30। আচ্ছা 13.30 এটা বলে দিছি, মানে এনে যদ্দূর কমাইছি, বাকিটা আপনাদের হাতে, ঠিক আছে?
ওই একই গাড়ি দুটোটা, ওইটার দুয়ের।
হ্যাঁ, এটা গেছে। এবার আসি এটাতে, এবার প্রিমিওর আরেকটা কালেকশনে আসি। দেখেন, তার আগে ভাই আমার একটু ঘুরে দেখেন তো শোরুমটা কি কি আছে আপনার কাছে।
আমার কাছে হরেক রকমের গাড়ি আছে, 1.5 লক্ষ টাকার গাড়ি সহ আছে, একদম 22 লাখ টাকা থেকে 1.5 লক্ষ টাকার গাড়ি সহ আছে আমার, 1.5 লক্ষ টাকার গাড়ি আছে আমার কাছে।
কি বললেন এটা? 1.5 লক্ষ টাকা গাড়ি পাওয়া যায়। বাহ, একটু একটু ঘুরে দেখায়, নজর দেন, শুধু নজর দেন কি কি আছে, এগুলা দেখতে হলে শেষ পর্যন্ত থাকতে হবে ভিডিওতে, ঠিক আছে?
দেখেন এই যে 100 অর্গান আছে, 110 আছে, আপনার গিয়ে স্ট্যান্ডার্ড আছে, কেয়ার 42 আছে, নোহা আছে, X Noah আছে, হাইএস আছে, বুঝছেন নি?
হুম হুম আচ্ছা, তাইলে আমরা প্রিমিওটা শেষ করি।
আবার আপনার স্টারলেটও আছে। প্রিমিওটা দেখেন, দেখেন
হ্যাঁ, কালো বাইরে দেখাইছি, এবার সাদা ভাই দেখাই।
এটা অফ হোয়াইট, পাল কালার, ওই যে পাল কালার, পাল কালার আপনার এটা আউটলুকিংটা সেরকম ভাই, দেখছেন নি গাড়িটা?
অফ হোয়াইট, সরি হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, নাম্বারটা কিন্তু আপডেট, নাম্বার 25 সিরিয়ালে।
হ্যাঁ, নাম্বারটা 25 সিরিয়াল, 2002-এর মডেলের লেগে রেজিস্ট্রেশন কিন্তু 9।
হ্যাঁ, 9।
এই যে কাগজটা দেখেন, এই যে
একটু দেখেন তাইলে কাগজ আসলেই কথা ঠিক আছে কিনা দেখতে হইবো না।
হ্যাঁ 9 রেজিস্ট্রেশন, সিরিয়াল 25।
হ্যাঁ ঠিক আছে, সিরিয়াল 25।
আউটলুকিংটা অনেক সুন্দর। গাড়িটা আনার কতগুলো কারণ আছে দেখছেন?
কারণটা কি, মানে কতগুলো তো কারণ আছে, আপনি তো খুঁটিনাটি খুঁজে খুঁজে বের করে গাড়ি আনেন, ঠিক আছে, কিন্তু এটা আমরা জানি, তারপরও কারণটা কি একটু বলেন দেখি।
হ্যাঁ হ্যাঁ, 25 সিরিয়ালের গাড়ি, 2-এর মডেল হলে কি হইব, 9 রেজিস্ট্রেশন।
হ্যাঁ, এটা একটা ব্যাপার।
আর আউটলুকিংটা দেখেন না, আউটলুকিংটা
ভাই, এটা আমার কাছে মনে হইতেছে নতুন একটা শোরুমের মধ্যে গাড়িটা আছে এই মুহূর্তে।
এরকম না, একদম সেম, একদম শোরুম কন্ডিশন।
হ্যাঁ, Showroom condition.
কন্ডিশন যাই হোক, আমরা শুধু ধারণা দিই, আমাদের কাজ হচ্ছে আপনাদেরকে সঠিক তথ্য দেওয়া। প্রবাস থেকে অনেক ভাইয়েরা স্বপ্ন নিয়ে একটি গাড়ি কিনেন, অনেক ভাইয়েরা দেশে বসে নিজের পছন্দের একটা জিনিস কিনেন শুধু আমাদের তথ্যের মাধ্যমে, তাই না?
ভিতরে বিস্কেট, ভিতরে বিস্কেট।
বিস্কিট, হ্যাঁ, ওপরে হলো অফ হোয়াইট, ভিতরে হলো বিস্কিট, ঠিক আছে।
হ্যাঁ
আচ্ছা ভাই, এবার দামে আসি আমরা।
ভাই, ওটা কিন্তু আপনি 20,000 কমাইছেন, এটা যখন কমাই দিবেন, জোড়া বলছি না আপনারা জোড়া জোড়া, এই যে এই জোড়া যেটা নেন আপনি 13.30 হয়ে যান।
না কমাবো না, আপনি একটু বাড়ায় বাড়াই করেন। জোড়ার থেকে ভেঙে যেটাই নেন, জোড়া নেন আর জোড়া থেকে ভেঙে নেন, 13-30 দুইটাই নেন, যে কোনো কালার।
হ্যাঁ 13.30 যেইটা নেন আপনি, যেইটা আপনার পছন্দ হয় এইটা নেন 13.30।
তাইলে মনে আর কনফিউশন থাকলো না যে আসলে আমি এইটা না নিয়ে ওইটা নিতাম, যদি 10,000 টাকা বাড়াইয়া 20,000 টাকা বাড়াইয়া।
না, হ্যাঁ আপনি দুটোটা চালাইবেন, এখানটা চালাইলে হইতো না কিন্তু, আপনি পদ্মা সেতুতে যাইবেন, ওখানে যাইয়া মাওয়া যাইবেন, ইলিশ মাছ খাইয়া গাড়ির দাম দিবেন আপনি।
হ্যাঁ, তাইলে কয় কি এটা? আচ্ছা
এর মধ্যে যদি গাড়ি ডিস্টার্ব দেয়, গাড়ি আমার, গাড়ি আপনার দিব না।
আচ্ছা, বাহ,
কথা বলছেন? জোড়ায় জোড়ায় গাড়ি আছে, প্রিমিও দুইটা আছে, 110 কিন্তু বডি কিট দুইটা আছে ভাই, যমজ ভাইয়ের মতন দুটো একই রকম
চমৎকার ব্যাপার। আচ্ছা, তাইলে যমজ ভাই দুটারে নিয়ে আসি। আপনি তো প্রথম যমজ দুইটা দেখাইলেন এদিকে, ঠিক আছে?
দেখাইলাম। হ আসেন যমজ দুইটা দেখে যান আপনি।
তাইলে ওদিকে যাই, যমজ ভাইয়েরা দেখাই। আরে কি মজা রে, আজকে ভিডিও কি করতেছে, পুরা মাথা নষ্ট করে দিতেছে। হ্যাঁ
আপনি আপনি যমজ ভাই, এই যে দুইটা যমজ ভাই, এই যে দুইটা দেখছেন, এই যে দেখেন, এই যে দেখেন ভাই, একেবারে যমজ ভাই, দেখছেন দুইটা, একবারে দুইটা সেম সেম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কথা ছিল গত ভিডিওতে আমরা যমজ ভাই নিয়ে কথা বলবো। হ্যাঁ, সেই লেভেলের।
যেইটা নেন, যেইটা নেন আপনি দুইটার একটা, ওই যে প্রিমিয়াম করে দিচ্ছে 13.30, যেইটা নেন 5.50 কইরা, 5.50 5.50।
5.50 করে। আচ্ছা, 5.50 করে মনে করে আবার 55,000 মনে করেন না, এটা হলো 5,50,000।
না না, 5,50,000, 5,50,000।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নাম্বার দুইটা একটু দেখান।
আপনার যেটা পছন্দ হয় আপনি এটা নিতে পারবেন। হ্যাঁ দেখেন
এই দেখেন, 13 13 সেম।
সিরিয়াল দেখছেন, এটা কত? 13, এটা কত? একই সিরিয়াল দেখছেন নি?
আচ্ছা,
আমি যমজ ভাই বললাম কে লেগে, এটার মধ্যে স্টিকার লাগানো আছে, ওইটার মধ্যে লাগানো আছে, এক।
লাগানো আছে। আচ্ছা, তারপরে ভিতরের কন্ডিশনটা একটু দেখাই দিই না, অনেকে তো দেখতে চাইতেছে, আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই।
ভিতরের কন্ডিশন এই যে দেখেন, দেখছেন ভিতরে দেখলেই শান্তি। এটা বডি কিট করা,
গাড়ি কিনবেন, গাড়ি দেখবেন, যাচাই করবেন।
পিছলাটা দেখেন, পিছনের সাইডটা দেখেন, এক সেম দুটোটাই, হ্যাঁ সেম।
হ্যাঁ, সেম। এই দেখেন, এটাও কিন্তু সেম।
হ্যাঁ হ্যাঁ, যার যেটা ভালো লাগে আপনি দুটোটা চালাইবেন, যেটা আপনার কাছে কমফোর্টেবল মনে হবে, যেটা আপনার কাছে পছন্দ মনে হবে, সেটা আপনি নিতে পারবেন।
এখন যার যেটা ভালো লাগে কোনটা চালাবেন। হ্যাঁ,
ঠিক আছে মাইনুল ভাই, আমি আরেকটা কথা বলি,
বলেন।
আমার কাছে কিন্তু দুইটা 11ও আছে।
তাই নাকি?
হ্যাঁ, ওটা ক্রিস্টাল, বুঝছেন?
বাহ, আমি তো ওগুলাই খুঁজতেছি, কোথায় ভাই?
আজকে শুধু জোড়ায় জোড়ায়, বুঝছেন না, কইছি না প্রিমিও জোড়া, ওই যে প্রবক্সও জোড়া, এরপরে আপনার 110ও জোড়া, বডি কিট করা ছাড়া আছে দুইটা, বডি কিট করা আছে দুইটা, মানে আপনি যেভাবে নেন জোড়া জোড়ায় আছে, স্টারলেটও জোড়া আছে।
হ্যাঁ হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ, সব জোড়া
আরে বাবারে, তাইলে চলেন আমরা ওদিকে যাই, তার আগে একটু এদিকে কথা বলে যাই। বাইরে ভাই প্রবক্স আছে, এদিকে লাল মিয়া সাদা মিয়া সবই আছে। এই দেখেন, যেটাই নেন এক জোড়া গাড়ি 5,50,000 টাকায়, এক জোড়া গাড়ি 5,50,000 টাকায়, যেটা খুশি নিবেন, অর্থাৎ দুইটারই একই দামে গাড়ি 5,50,000 করে, ঠিক আছে?
একই দামে গাড়ি, 5,50,000 করে। হ্যাঁ,
ওকে, হ্যাঁ, এরপরে যাই নেক্সট কিসে যাবো আমরা বলেন?
নেক্সটে 11 11 11 11 ক্রিস্টাল, যেটা ক্রিস্টাল বলা হয়, এটা হচ্ছে 11 ক্রিস্টাল।
ও এই যে পাইয়া গেছি 11। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, খোঁজে তো ভাই এগুলা, হ্যাঁ
দেখছেন কি জিনিস নিয়ে আইছি ভাই, দুইটা, এটা ক্রিস্টাল, ওই যে আরেকটা আছে ক্রিস্টাল ওখানে।
এগুলো খুঁজে পাইলেন কই ভাই এগুলো?
হ্যাঁ, এই দুইটা একসাথে রাখতে পারি নাই কেন, আগে ঢুকে গেছে এই গাড়িটা, নাহলে এই দুই ভাইয়ের একলা করে দিতাম,
আচ্ছা, ওদিকে ওদিকে, হ্যাঁ আচ্ছা, দুই ভাইয়ের যাক সমস্যা নাই, কেউ নিলে একসাথে নিয়ে যাবো না।
একসাথে নিয়ে যাবো দুটোটা, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু দেখেন, এই যে এটা
হ্যাঁ হ্যাঁ, 97 মডেল, 97 মডেল, 2 রেজিস্ট্রেশন।
97 মডেল, দুই রেজিস্ট্রেশন, ঠিক আছে? তাইলে ওইটাতে চাই, এটা তো দেখাইলেন, এটার কন্ডিশনটা দেখাইলাম মোটামুটি।
এই যে একটা দেখছেন না, এই একটা ওই একটা, এই যে দুইটা একই, এই একটা,
হ্যাঁ হ্যাঁ, আসেন, কম দামে আদর্শ গাড়ি। হ্যাঁ, এটার কালারটা কি আর ওইটার কালারটা কি? ওইটা সাদা আর এটা হলো,
ওইটা সাদা, এটা হচ্ছে আপনার, এটা বলা হয় আপনার, আমরা বেনসন কালার বলি আর কি, বেনসন কালার বলি।
আচ্ছা আচ্ছা,
এই একটা মজার কালার, খুব মজার কালার।
মজার কালার, ঠিক আছে।
হ্যাঁ
তাহলে এই মজার কালার আর ওইটা যেটা যে নিতে চান, আমি একটু ভিতরের অংশটা দেখাই দিই, যার যেটা মনে হবে পছন্দ হবে আপনারা সেটাই নেবেন, ঠিক আছে?
হ্যাঁ
কাজ কাম কি অবস্থা ভাই? এসি টেসি সব কমপ্লিট?
ভাই, আমি গাড়ির মধ্যে কোনো কাজ রাখি না, আসবেন, চাবি নিবেন, স্টার্ট দিয়ে গাড়ি চালাইবেন।
হ্যাঁ, তাই না? হ্যাঁ, আচ্ছা,
প্রত্যেক দিন, প্রতিদিন প্রতিদিন গাড়িগুলো স্টার্ট করা হয়।
তাই মানে যাতে বসে থাকার কোনো সুযোগ না থাকে।
হ্যাঁ, প্রতিদিন, না বসে থাকার কোনো শুধু যে আপনি আসবেন এরপর আমি স্টার্ট করবো এরকম না, আপনি চাবি দেবো স্টার্ট করবেন আপনি।
আচ্ছা, মাইনুল ব্লগের সাথে থাকবেন, পেজটি ফলো করবেন, শেয়ার করবেন, যা দুই ভাইয়ের জন্য একটা সম্মাননা, কারণ হচ্ছে সম্মানিত ব্যক্তি উনি, আলহামদুলিল্লাহ আসলে যা বলছে মুখে তা পাবেন ইনশাল্লাহ। যে জোড়া বলছেন এ ব্যাপারে ফোনে আলোচনা হবে, তার আগে আপনার ঠিকানাটা একটু জানি।
আমার ঠিকানা হচ্ছে signboard Mahmudpur Narayanganj, Narayanganj signboard Mahmudpur bus stand সংলগ্ন। এটা হচ্ছে আপনার মিম Car Hat, মিম Car Hat, নারায়ণগঞ্জ থেকে, চিটাগং রোড থেকে, যাত্রাবাড়ি থেকে, শনিয়াখড়া থেকে সবাই এক নামে চিনে মিম Car Hat।
আচ্ছা, হ্যাঁ,
মিম Car Hat এখানে সবচেয়ে বড় যে কারহাটটা, সবচেয়ে বড় বিশাল Car Hat, এটা হচ্ছে মিম Car Hat। এখানে আপনি দেখেন আমার বিশাল সাইনবোর্ড লাগানো আছে উপরে, খেয়াল করেন উপরে আমার সাইনবোর্ড লাগানো আছে মিম Car Hat।
এই দেখেন, যে কোনো গাড়ি দিয়ে চলে আসেন, বিশাল বড় সাইনবোর্ড। এই পাশে তাকাইলে সাইনবোর্ডের এই ব্রিজ দেখা যায়, অর্থাৎ আমি যদি একটু জুম দেই তাহলে হয়তো বা এই গাড়িগুলোর জন্য দেখা যাচ্ছে না। এই সামনে ওভারব্রিজ, ওভারব্রিজ দিয়ে আপনারা সোজা চলে আসবেন, ঠিক আছে। একটা পাম্প পড়বে, পাম্পের পরে একটু সামনে আগালে হচ্ছে মিম Car Hat. আর বাইকে ফোন না দিয়ে আসবেন না, অবশ্যই এখানে বিভিন্ন শোরুম আছে, আপনার 10টা শোরুমে দেখতে পারবেন। আগে ভাইয়ের সাথে কথা বলে আসবেন, কি বলেন ভাই?
জি ভাই।
হ্যাঁ, তাইলে ঠিক আছে, আজকের মতো এখানে বিদায় নিয়ে পরবর্তী ভিডিওতে আরো কিছু কালেকশন দেখাবো, দেখতে অবশ্যই আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।